আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। আমি রুই মাছগুলো আগে থেকে ভালো করে ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে স্বাদ অনুযায়ী লবণ, তারপরে হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি ভালো করে মাছটা আগে মেখে নিচ্ছি। সবসময় মাছ ভাজার সময় যদি একটু শুকনো মরিচের গুঁড়া দেন, দেখবেন আপনার মাছটা খেতে খুবই ভালো লাগবে। আর বড় মাছের ভিতরে যতই ঝাল নুন এটা যত ঢুকবে, মাছ দেখবেন খেতে দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। আমি এখন মাছটা চুলায় চলে যাচ্ছি ভাজার জন্য। এখানে আমি কিছুটা তেল নিয়েছি। তেলটা আমি আগে থেকে লো হিট দিয়ে দিয়ে রেখেছিলাম। এখন আমি চুলার আঁচটায় বাড়িয়ে দিলাম, কারণ মাছ ভাজার সময় কড়াইটা যত গরম হবে আপনার মাছ ভাজতে সুবিধা হবে। তারপর অল্প করে লবণ দিয়ে আমি কড়াইটার উপরে আগে একটু লাড়া দিয়ে নিলাম, যেহেতু মাছটা খুব দ্রুত উঠে যায়। রুই মাছ যেভাবে রান্না করবেন সেভাবে ভালো লাগবে। তারপর একটু ভিন্ন রকম স্বাদে খেতে ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে আজকে রুই মাছ রান্নাটা শেয়ার করি। আমি এক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি, তারপরে হচ্ছে আমি এবার উল্টিয়ে দিলাম। আমি মাছটা বেশি ভাজা দিব না, আমি হালকা ভাজা দিয়ে তারপরে হলো রান্না করব। এভাবে রান্না করলে মাছটা যদি একটু হালকা ভাজা দিয়ে রান্না করেন, দেখবেন সেই মাছের একটা টেস্ট, অনেক কড়া ভাজা করলে সেই মাছের আরেকটা টেস্ট। আজকে আমি যেহেতু মাছটা আজকে আনছে বাজার থেকে, এজন্য টাটকা মাছ, আবার কাঁচাও রান্না করা যায়। তারপরে একটু হালকা ভেজে নিলাম। মাছটা আমি হালকা ভাজা দিয়ে উঠিয়ে রাখলাম। তারপরে হচ্ছে আমি এখানে কিছুটা তেল নিয়েছি, মাছ ভাজার কিছু তেল ছিল, আর একটু তেল অ্যাড করেছি। তারপরে এখানে আমি 2 টেবিল চামচ হচ্ছে বাটা পেঁয়াজ দিলাম, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচের একটু কম, 1 চা চামচের একটু কম আদা বাটা। এগুলো আমি তেলের পর একটু ভালো করে ভেজে নেব। আজকের রান্নাটা আমি শুধু কাঁচা মরিচ দিয়ে করব, এজন্য আমি এখানে কোনো ধরনের শুকনো মরিচ ব্যবহার করব না। তারপরে এখানে আমি বেশ কাঁচামরিচ নিয়েছি বেশ কিছুটা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, কারণ অনেকে ঝাল বেশি খেতে পছন্দ করেন, আবার অনেকে কম পছন্দ করেন। এটা যার যার টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। তারপরে এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে অল্প করে একটু পানি দিলাম। পানিটা দিয়ে তারপরে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নেব।
তারপর আমি এখানে একটা টমেটো কেটে নিলাম, সেটাই দিয়ে দিলাম। মাশাআল্লাহ, তরকারির কালারটা যত সুন্দর হয়েছে, রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর রমজান মাসে কিন্তু দেখবেন বেশি তরকারি দিয়ে মাছ রান্না করলে খেতে ভালো লাগে না, এমনি তরকারি অনেক থেকে যায়। যদি এইভাবে একটু ভুনা করে রান্না করেন দেখবেন আপনার খুব ভালো লাগবে, ভাত খেতে ভালো লাগবে। আর হচ্ছে টমেটো দিয়ে তরকারি রান্না করলে তো এমনিই মুখে একটা রুচিজনক খাবার, রুচি রুচি ভাব আসে। তারপরে এখানে আমি হাফ চা চামচ জিরার গুঁড়া নিলাম। আমি জিরার গুঁড়াটা হলো হালকা ভাজা দিয়ে নিয়েছিলাম, সেই গুঁড়াটাই ব্যবহার করলাম। এক্ষেত্রে আমার বাসায় কারেন্টটা চলে গেছে, এই জন্য কালারটা একটু এরকম দেখা যাচ্ছে, কিন্তু মাশাআল্লাহ তরকারির কালারটা অনেক সুন্দর এসেছে। কে কে আমার মতো এভাবে টমেটো দিয়ে তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দেব সবার আগে আপনি পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আমি একটু বেশ কিছুক্ষণ জাল করে নিব। যেহেতু আমি এখানে কোনো প্রকার ঝোল রাখবো না, এজন্য পানির পরিমাণটা কমিয়ে দিলাম। তারপর কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আমি কয়েকটু লাড়া দিয়ে দু এক মিনিট আমি হচ্ছে জাল দিয়ে নেব। সব শেষে আল্লাহ হাফিজ।